কুরআন নিয়ে ঝগড়া নয়, কুরআন কে ভালোবাসবেন। কখনো যদি মন বেশি খারাপ হয় না, একটা কাজ করবেন, কোরআনটারে নিয়ে এমনি উদুসুম সুমা টাকাই এমনি
মুখত লাগাই
5টা মিনিট বসে থাকেন, মনটা শান্তি না হইলে কইেন,
শান্তি আসবে অবশ্যই,
করে দেখেন। এটা আমি করি, আমি করি, আমি করি, আমি করি, সেটা আমি করি, সেটা আমি আপনাদেরকে বলছি।
শান্তি আসে আসে।
আপনাদের হতেও পারে নাও হতে পারে, কিন্তু আমার হয়, আমার হয়। অন্তত কোরআনকে যদি পড়তেও না পারেন, এতটুকু তো বলতে পারবেন, আল্লাহ আপনার কালামকে আমি একটু বুকে লাগিয়েছিলাম। আপনারা আমরা মন খারাপ হলে কি শুনি?
গান শুনি, গান ডিজে।
আমি কা কইতাম কর না। আচ্ছা, আমাদের গান আমাদের কি কি বর্তমানে রাখে না অতীতে নিয়ে যায়? এটা একটু বুঝার মতো বিষয়, বিরক্ত না হলে বলবো আর কি, আপনারা তো কষ্ট হচ্ছে নাকি?
অবশ্যই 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 অবশ্যই
এটা আমার যুবক ভাইদের একটু বুঝলে হয়তো বুঝে চলে আসবে। গান আমাদের কি কি বর্তমানে রাখে নাকি অতীতে নিয়ে যায়?
ওদের নিয়ে যায়
আমাদের অতীতে কি সুখ বেশি না কষ্ট বেশি?
কষ্ট।
তা আপনি কষ্ট কমানোর জন্য গান শুনে আবার অতীতে ফিরে চলে যাচ্ছেন, তো কষ্ট তো আরো বাইরে গেল না। যেগুলো মনে পড়ে নাই সেগুলো সব মনে পড়তেছে, কলেজের কথা, পার্কের কথা, ভার্সিটির কথা, ফেসবুকের কথা, মেসেঞ্জারের কথা, হোয়াটসঅ্যাপের কথা, যেগুলো এতদিন মনে পড়ে নাই এখন সব মনে পড়া শুরু করছে। এখন মন খারাপ হয়েছে একটা কারণে, এখন ওইটা শোনার কারণে আরো 10টা কাহিনী মনে পড়ে।
ঘুমে শেষ, আমি
আমি কই ভাই বোন কান্দো কা? মনে পড়ছে পুরানা স্মৃতি। আমি কই ফিরে যাইতে পারবানি, ফাল্টাইতে পারবানি, কষ্ট শান্তি হইবনি, তো যাও কা,
না না আবেগে আবেগ
তুমি নিজে থেকে যাও কা? কয় আবেগ। আমি কই এটাই তো দরকার, বিবেক দিয়ে আবেগকে কন্ট্রোল করো, মনটাকে আল্লাহর দরবারে ঝুঁকাই দাও, শান্তি তোমাকে খুঁজতে হবে না, শান্তি তোমার কাছে অটোমেটিক আসতেই থাকবে।
আবেগ জি
আমরা শান্তি চিনি না। কোরআনে আল্লাহ কি বলেছেন? হুয়াল্লাযী আনজালা সাকিনাতু ফি কুলুবিল মুমিনিন, আমি শান্তি নাজিল করি মুমিন বান্দার অন্তরের ভিতরে।
হ্যাঁ
বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, সপ্তাহে নামাজ পড়েননি জুমার নামাজ
সপ্তাহে না দুই রাত, দুই রাত,
কয় রাকাত?
দুই রাকাত।
নতুন ইমাম সাহেব মসজিদে নামাজ পড়াইছে, মুয়াজ্জিন পিছনে আছে, দুই রাকাত শেষ হওয়ার পরে দুই তালার মসজিদে দুপ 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 করে আওয়াজ শুরু হয়ে গেছে মুনাজাতটা পর। হ্যাঁ, ইমাম সাহেব ভয় ভাইয়া কয় কি তারে ভূমিকম্প নেই? তো পিছন থেকে মুয়াজ্জিনে কয় না হুজুর, দুই রাকাতটা মুসল্লিরা যাইতাছে। তো এমন করে যায়, কয় আমগো এলাকার মুসল্লিরা একটু মাসালা জানে বেশি। কয় কেমন মাসালা? মসজিদের ভিতর কথা বলা যায়? তো কথা বলবো না, যেহেতু যাচ্ছে না সেজন্য এই পায়ের মধ্যে আওয়াজ দিয়ে কয় সি ইউ, আগামী সপ্তাহ দেখা হইব। দুই রাকাতের নামাজ যতটুক হায়াত আমরা পেয়েছি, প্রত্যেক বছর যদি এক রাকাত করে হইলে বাড়াইতাম।
যখন থেকে নামাজ ফরজ হয়েছে এই পর্যন্ত যদি এক রাকাত করে হইলেও প্রত্যেক বছরে বাড়াইতাম, এতদিনে পুরাটা হইতো না? কথা কন, এখনো পুরোটা হইতো না? যখন জোয়ান ছিলাম তখনও দুই, বিয়া যেদিন করছি এদিনও ফুলার বাপ হইছি, তারপরে আমার মাইয়া বিয়া দিছি, তারপরে নাতির দাদা হইছি।
দুই, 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 দুই,
দুই আর লড়ে না,
দুই আছে, লড়ে না।
দুই আর এক বছরে একটা করে পারলেও তো হয়ে যেত। শুনুন, ভালো হওয়ার জন্য শক্তির দরকার নয়, আপনার মনের একটু ইচ্ছাই যথেষ্ট। যেমন আজকে আপনাদেরকে একটা কথা বলি, আগামীকাল কি বার? বলেন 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 বলেন। নামাজ পড়তে দেয় না কে? শয়তান। এটাই তো আমাদের দাবি। হ্যাঁ, আচ্ছা বলেন, একদিকে আপনি, একদিকে শয়তান, একদিকে আল্লাহর রহমত, মাঝখানে আপনি, ঠিক আছে? শয়তানে চাচ্ছে আল্লাহর কাছে আপনি না যান। এখন আপনার দায়িত্বটা কি? শয়তান থেকে হাতটা ছুড়াইয়া
আল্লাহর দিকে যাওয়া।
এটাই তো। এখন একটু খেয়াল করবেন, একদিকে আল্লাহর রহমত, একদিকে শয়তান, মাঝখানে আমরা। বলেন না রে ভাই, মাঝখানে আমরা। এখন মুয়াজ্জিন যখন ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটাকে আজান মনে করবেন না, এটাকে মুয়াজ্জিনের ডিউটি মনে করবেন না। যখনই আওয়াজটা শুনবেন তখন মনে শুধু এতটুকু বলবেন, আমার আল্লাহর দরবার থেকে ডাক এসেছে, আমার আল্লাহর দরবার থেকে ডাক এসেছে, আমার আল্লাহর দরবার থেকে ডাক এসেছে। কেউ যদি আপনাকে মসজিদে চলে যাচ্ছেন, কেউ যদি জিজ্ঞেস করে কোথায় যাচ্ছিস, আপনি বলবেন আমার আল্লাহর দরবারে হাজিরা দিতে যাচ্ছি, নামাজ পড়তে যাচ্ছি, অনেক বলেছেন, মসজিদে যাচ্ছি, অনেক বলেছেন। আজকে থেকে একটু প্রেমের কথা শুরু করেন, আমার আল্লাহর দরবারে বান্দা হিসেবে একটু হাজিরা দিতে যাচ্ছি, বান্দা হিসেবে একটু হাজিরা দিতে চাচ্ছি। তখন কেউ যদি আপনাকে বলে নামাজ পড়ে জান্নাত পাওয়ার জন্য, নামাজ পড়ে জাহান্নাম থেকে বাঁচার জন্য, আপনি উত্তর দিবেন, না রে না, আমি জান্নাত চাই না, আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই না, আমি আমার মওলাকে খুশি করতে চাই, মওলাকে খুশি করতে চাই, মওলাকে খুশি করতে চাই। যিনি আমাকে রিজিক দিচ্ছেন ওনার সন্তুষ্টি চাই, যিনি আমার হাজার গুনাহের কথা, পাপ কথা জানার পরও এখনো গোপন করে রেখে সমাজে সবার সামনে আমার মাথা উঁচু করে দাঁড়ানোর ব্যবস্থা করে দিয়েছেন, আমি ওনাকে খুশি করতে চাই, ওনাকে খুশি করতে চাই, ওনাকে খুশি করতে চাই, যিনি আমার সারদম হামেশা খেয়াল রাখেন, রিজিকের যত্ন নেন। আমি ওনাকে খুশি করার জন্য একটু হাজিরা দিতে যাচ্ছি, হাজিরা দিতে চাচ্ছি, হাজিরা দিতে চাচ্ছি। আমি জান্নাতও চাই না, জাহান্নামেরও ভয় করি না। উনি খুশি হয়ে যেটাই দিবে সেটাই আমি গ্রহণ করে নিব। এটা হচ্ছে নামাজ। হাত পাও তোলা মানে নামাজ নয়, যতক্ষণ দিল হাজির হবে না।
হবে না।
আচ্ছা বলেন, আসসালাতু তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার আছে না নাই?
আছে।
এটা কি মিথ্যা বলা যাবে?
না।
তো এখন নামাজি আছে না নাই?
আছে।
সুদ করো তো কি হইল?
আছে।
কথা তো দুই রকম হয়ে গেল। হাতের নামাজ আলাদা, দিলের নামাজ আলাদা। যে নামাজটা আপনার আল্লাহ কোন নামাজই পছন্দ করে জানার দরকার
আছে।
সব মরে গেছে, জিন্দা থাকলে আওয়াজ দেন। আল্লাহ কোন নামাজই না পছন্দ করেন? যে বান্দার কপাল ঝুঁকার আগে তার দিলটা আল্লাহর দরবারে ঝুঁকে যায়, ওই নামাজের নামাজটাই আল্লাহর কাছে বেশি পছন্দ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আমার এখানে কি কোনো সায়েন্সের স্টুডেন্ট আছে ভাই? সায়েন্সে পড়েন, হাত তোলেন একজন। আর হাত তোলেন না, একটু হাত তোলেন না। সায়েন্সে যারা পড়েন, একজন, দুইজন, তিনজন, চারজন, আর আছেন? আর আছেন সায়েন্সের? আপনিও ওই গুরু তুলি দি, মাশাআল্লাহ। আচ্ছা, আমি আপনাদের অনুরোধ, আচ্ছা আপনার ইকোনমিক্স নিয়ে পড়েন এমন কেউ? ইকোনমিক্স, ফিজিক্স কই আছে? তার মানে বুঝছেন আপনাদের মাহফিলে শিক্ষিত মানুষও আসছে। আরো জোরে কর না। এই সমস্ত যুবকগুলা হচ্ছে আপনাদের এলাকার ভবিষ্যৎ। এখন আমি আমার ভাইদেরকে একটা অনুরোধ করব, সায়েন্স পড়েন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, সমস্যা নেই, মাঝে মধ্যে কোরআনটা একটু পড়ে দেখবেন। কেন বলছি? আপনার বিজ্ঞানে যেই থিওরিটা আপনাকে দিয়েছে এই সম্পর্কে কোরআন কি বলে সেটা যখন আপনি মিলাবেন, আপনার ঈমানটা আরো মজবুত থেকে মজবুত হতে থাকবে। সৌরজগৎ নিয়ে যারা পড়ালেখা করেন আপনাদের জন্য ইনফরমেশন একটা, আজকে ঘরে গিয়ে সূরা নজমটা খুলে দেখবেন, সূরা নজমটা পড়ে দেখবেন, আপনার সৌরজগতের ছাপটা সামনে রাখবেন। এদিকে বিজ্ঞান, এদিকে কোরআন, মিলে মিল যখন খাবে আপনি বুঝতে পারবেন আপনি কেমন ধর্মের অনুসারী। সুবহান। কোন দিকে আপনি কমতি আছে রে ভাই, কোন দিকে কমতি আছে? শুনেন, আসলে আপনাদের আসলে বিরক্ত হচ্ছেন সেজন্য আমি বলতে চাচ্ছি না। আমার দাঁড়ানো ভাইদের কষ্ট হচ্ছে মনে হয়, যারা দাঁড়ায় আছে ওনাদের কষ্ট হচ্ছে। ভাই আপনাদের কষ্ট হচ্ছে দাঁড়ায় থাকতে? আমি আপনাদের কষ্ট দিতে চাই না, মেহেরবানি করে একটু খেয়াল করবেন। ভাই, বাংলাদেশের ভাষার নাম কি?
বাংলা।
আপনাদের এলাকায় একটা ভাষা আসেনি? খাইছেন নি?
এটা কোন ভাষা? এটা কোন ভাষা? ভাষা হচ্ছে বাংলা। এটা ভাষাটা এসে চট্টগ্রামে যাইয়া হয়ে গেছে, অবা কেন আছো? কথা কয় না কা? এই বাংলা ভাষাটা কুমিল্লা এসে, ভালো আছো নি? তারপর এটা একটু ঢাকার মধ্যে একটু যখন কুট্টির ভিতরে, আবে হালা ভালো আছো তি? কথা কয় না কা? এটা যখন একটু সিলেটের দিকে যাইয়া আর এক রকমে, শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা গো বা? ঠিক নিও? এটা যখন বরিশালে গিয়েছে তখন কি হয়েছে? এ মুইর বাড়ি বরিশাল কইলাম, কিন্তু খবর আছে। তারপর এটা যখন নোয়াখালী গেছে, বরিশাল গেছে, কিন্তু ঘুরতেছে কি ভাষা? আরো জোরে বলেন। আমরা হুজুররা না জানলেও আপনারা যুবকরা ভালো জানেন, পৃথিবীর বুকে যতগুলা ভাষা আছে, ভাষার একটা র‍্যাঙ্কিং আছে, আছে না? বাংলা ভাষা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের র‍্যাঙ্কিং এর কাছাকাছি আছে। যদিও ইন্টারন্যাশনাল ভাষা হচ্ছে কি, কিন্তু ভাষার কোয়ালিটি, একটু গভীর মনোযোগ, ভাষার কোয়ালিটি, ভাষার গঠন, ভাষার যোগ্যতা অনুযায়ী কিছু বিবেচনা আছে, সেখানে বাংলা ভাষা আছে। ঠিক? আপনারা শুনলে অবাক হবেন, ভাবলে অবাক হবেন। এই কোরআনকে নিয়ে ফিনল্যান্ডের একজন ভাষাবিদ 13টা বছর গবেষণা করে এই কোরআনের ভাষাকে, যদিও আরবি ভাষা, সৌদি আরবের আরবি ভাষা, আবুধাবি থেকে আরবি ভাষা, যারা আমার প্রবাসী ভাইয়েরা আছেন, ওনাদের আরবি ভাষা আর কোরআনের আরবি ভাষা কিন্তু মিল যদিও বলে আরবি, কেন মিল নাই?
নাই।